আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আর্মি এবং ইন্ডিয়ান আর্মি দুইজন সেনাপ্রধান, তাদের মধ্যে খুবই একটা ভালো বন্ডিং রয়েছে এবং ওয়াকারুজ্জামানকে পূর্ণভাবে সমর্থন দিচ্ছে ইন্ডিয়ার সেনাপ্রধান তিনি, এবং ইন্ডিয়ার যে এনএসআর প্রধান আছে অজিত দোভাল, তিনিও কিন্তু ওয়াকারুজ্জামানের সাথে কথোপকথন হয় এবং ওয়াকারুজ্জামান সিকিউরিটির ব্যাপারেও কিন্তু তিনি অ্যাক্টিভ রয়েছে। বাংলাদেশের আর্মির মধ্যে যে সকল বিষয় ঘটেছিল রিসেন্টলি, সে সকলের অনেক তথ্য কিন্তু অজিত দোভাল ওয়াকারুজ্জামানকে দিয়েছিল। কারণ ইন্ডিয়ার যে র এজেন্সিটা রয়েছে, সেই এজেন্সি র খুবই অ্যাক্টিভ। পৃথিবীর সকল জায়গায় কিন্তু র আছে, বাংলাদেশও তার ব্যতিক্রম না। তারা কিন্তু অনেক অ্যাক্টিভলি কাজগুলো করে, তাই তাদের কাছে খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে অনেক তথ্য চলে যায়। সে সকল তথ্য দিয়েও কিন্তু ওয়াকারুজ্জামানকে অনেক সাপোর্ট দেওয়া হচ্ছে। এবং ইন্ডিয়ার আর্মি তো বলেইছে যে, ইন্ডিয়ার মিডিয়াও বলতেছে যে ওয়াকারুজ্জামানের যদি কোনো সিকিউরিটি প্রবলেম হয়, ওয়াকারুজ্জামান যদি আমাদের সেনাকে ইন করতে বলে, আমরা ওয়াকারুজ্জামানের সেফটির জন্য আমরা সেনা ইন করব। তো এই সম্পর্ক ওয়াকারুজ্জামানের সাথে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অজিত দোভাল বাংলাদেশে এসেছিল কিছুদিন আগে। এই সকল বিষয়গুলো কিন্তু বাংলাদেশের মিডিয়াতে দেখায়নি। তার মেইন কারণ হচ্ছে অজিত দোভাল বাংলাদেশে এসেছে, এটা যদি বাংলাদেশের আওয়ামী লীগ সমর্থিত অনেক লোক জেনে যায়, তাহলে তখন একটি বিশৃঙ্খলা হতে পারে, তারা অনেক ওভার কনফিডেন্স হতে পারে, আর তাদের মধ্যে একটু অ্যাক্টিভিটি বেড়ে যেতে পারে। এই সকল বিষয় চিন্তা করে ইন্ডিয়ার অনেক খবর এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কি কথোপকথন হচ্ছে, আর্মির সাথে কি ডেভেলপ হচ্ছে, কিছুই কিন্তু প্রচার করা হয় না মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে বাংলাদেশের। কিন্তু ইন্ডিয়ার মিডিয়াতে কিন্তু অনেক কিছু প্রচার করা হয়, ইন্ডিয়ার ইউটিউবাররা কিন্তু অনেক কিছু প্রচার করে, বাংলাদেশের মানুষ শুনতে পায়। আবার বাংলাদেশের অনেক কথিত যারা এখন বিপ্লবী চেতনায় বিশ্বাস করে বলতেছে লাল স্বাধীনতা, তারা বলে অনেক কিছু গুজব, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক কিছু ভিতরে ঘটতেছে, এটা বাংলাদেশের মিডিয়া প্রচার না করার কারণে অনেকেই গুজব মনে করতেছে। আর আরেকটা সবচেয়ে বড় ডেভেলপ হচ্ছে যে তুলসী গাবার্ড, যিনি আছেন আমেরিকার এনএসএর প্রধান, তিনি আবার ইন্ডিয়া সফরে এসেছে। তার সাথেও বাংলাদেশের যে সকল বিষয় আছে সে সকল বিষয় কিন্তু নরেন্দ্র মোদীর সাথে গুরুত্বপূর্ণভাবে আলোচনা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুলসী গাবার্ড তিনি হচ্ছেন যে একজন ইসকনের সিনিয়র সদস্য। আর বাংলাদেশের মধ্যে ইসকনের উপর যেসব দমন নিপীড়ন চালানো হয়েছে এবং ইসকনদেরকে অনেক মিথ্যা মামলায় গ্রেপ্তার করে অ্যারেস্ট করানো হয়েছে, সকল কিছু কিন্তু তুলসী গ্যাবার্ডের নলেজে আছে। এই সকল বিষয় আবার হিন্দুদেরকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে 5ই আগস্টের পরে, ঘরবাড়ি ভাঙা হয়েছে, আবার ইভেন মুসলিমদের মাজারও অনেক ভাঙা হয়েছে, 100-র উপর মাজার ভাঙা হয়েছে বাংলাদেশের মধ্যে। এই সকল মব ভায়োলেন্সের খবরে কিন্তু তুলসী গ্যাবার্ডের মাথায় আছে। এইদিকে অজিত দোভাল এনএসএর প্রধান, ওদিকে আমেরিকার এনএসএর প্রধান, এইসব এজেন্সিগুলো স্ট্রংলিভাবে বাংলাদেশের ব্যাপারগুলো নিয়ে কাজ করতেছে এবং বাংলাদেশের আর্মির সাথে কিন্তু ইন্ডিয়ার এখন একটা ভালো বন্ডিং আছে, যোগাযোগ স্থাপন হচ্ছে। বাংলাদেশের মধ্যে কিন্তু শেখ হাসিনাকে মার্চের মধ্যে পাঠাই দিতে পারে, কিন্তু কেন পাঠাচ্ছে না? কারণ শেখ হাসিনার সিকিউরিটি কনসাসের কারণে। এটা কিন্তু আমি অনেক ভিডিওতেই বলেছি। নাহলে শেখ হাসিনা এখন দেশে চলে আসলে আর্মি কিন্তু সিকিউরিটি দিয়ে তাকে নিয়ে যেতে পারে এবং আওয়ামী লীগের সকল কর্মীরা কিন্তু এয়ারপোর্ট থেকে শেখ হাসিনাকে রিসিভ করতে পারে। কিন্তু তারপরও আরও কিছু কূটনীতিক ব্যাপার আছে, কারণ লাইফ রিস্ক তো থেকেই যায়। কারণ বাংলাদেশের মধ্যে একটি ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনার পতন করানো হয়েছে। কারণ এইদিকে চীন কিন্তু সম্পূর্ণভাবে এই সরকারকে ব্যাক করতেছে, আবার জাতিসংঘের মধ্যে কিছু একটা পার্ট আছে ডক্টর ইউনূসকে সাপোর্ট করতেছে, আবার ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যেও কিন্তু ডক্টর ইউনূসের কিছু বন্ধুত্ব থাকার কারণে উনি সাপোর্ট পাচ্ছে ওই দিক থেকে। ওই সিন্ডিকেট সাপোর্টটা আছে ডক্টর ইউনূসের কাছে, আবার আওয়ামী লীগের সাপোর্টটা আছে আমেরিকা, ইন্ডিয়া এই বলয়ের কাছে, আবার রাশিয়াও কিন্তু সাপোর্ট দিচ্ছে। কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের মধ্যে এখন কিন্তু সংগঠিত হতে না পারার কারণে, রাজপথ দখল না থাকার কারণে শেখ হাসিনা বাংলাদেশে মুভমেন্ট করতে পারতেছে না, আর শেখ হাসিনাকে ইন্ডিয়া পাঠাতে পারতেছে না। এখন আর্মি যদি প্রসেসিং তৈরি করে ফেলতে পারে বা আর্মি যদি ক্ষমতা নিয়ে ফেলতে পারে ওয়াকারুজ্জামান, তাহলে কিন্তু এক মাসের ভিতর বা এক সপ্তাহ বা একদিনের ভিতর শেখ হাসিনাকে দেশে ঢুকানো পসিবল এবং ইন্ডিয়া শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে। তখন কিন্তু কোটি কোটি কর্মী আওয়ামী লীগের এবং সকলেই তৃণমূল থেকে সংগঠিত হয়ে শেখ হাসিনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যাবে। তখন শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর্মি থাকবে এবং তার কর্মীরাও থাকবে, এবং শেখ হাসিনা কোথায় থাকবে সেটা আর্মিরা ফিক্স করে দিবে এবং শেখ হাসিনা নিজে ফিক্স করতে পারবে। আর ওই সিচুয়েশন ক্রিয়েট হলে যারা ষড়যন্ত্রকারী তখন কেউ ভয়ে হয়তো বিদেশ পালিয়ে যাবে, কেউ ঘর বাড়ি ছাড়া হয়ে যাবে, তখন বাংলাদেশে এই পরিস্থিতি ক্রিয়েট হবে। আর যাদের সৎ সাহস আছে তারা দেশেই থাকবে এবং তাদের ঘর বাড়িও ছাড়া হবে না। আর আওয়ামী লীগের কর্মীরাও কাউকে তখন কোনো ক্ষতি করবে না, তখন তারা তাদের রাজনীতি গোছানো নিয়ে বিজি থাকবে। এই পরিস্থিতিটা ক্রিয়েট করার জন্য অনেক ধরনের কূটনীতি অব্যাহত রয়েছে। এই সকল বিষয় খালি চোখে দেখা যাচ্ছে না, কারণ এই সকল বিষয় খুব আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তা না হলে শেখ হাসিনা মার্চের মধ্যে যে কোনো মুহূর্তে বাংলাদেশে চলে আসতে পারে, কিন্তু চলে আসলে পরিস্থিতি যদি আমাদের হাতে না থাকে, চলে আসলে ওনার বিপদ হয়ে গিয়ে গেলে তো আমও যাবে, সালাও যাবে, কর্মীরাও অলরেডি কোণঠাসা আছে। এখন উনি সেভে থাকার কারণে দিক নির্দেশনা দিতে পারতেছে ইন্ডিয়া থেকে, আমরা অনেক কিছু করতে পারতেছেন বা আমরা অনেক কিছু বলতে পারতেছি। তাই কূটনীতিক ব্যাপারগুলা আপনারা খালি চোখে খুব ইজিলি দেখতে পারবেন না, সময় লাগবে। আর এই সকল বিষয় কিন্তু ঘটতো কখন ঘটে এটা বলে কয়ে হয় না, এ সকল বিষয় হুট করে ঘটে যায়, আবার হুট করে শেখ হাসিনা দেখবেন দেশেও চলে আসবে। এটা হচ্ছে মেইন বিষয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অজিত দোভাল এবং তুলসী গ্যাবার্ড বাংলাদেশের ব্যাপার নিয়ে খুব অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এই দুই এনএসএর প্রধান, একজন আমেরিকার, একজন ইন্ডিয়ার, এরা শেখ হাসিনার সাথেও কথোপকথন হচ্ছে কীভাবে বাংলাদেশে শেখ হাসিনাকে ইন করা যায়। এখন কখন বাংলাদেশে শেখ হাসিনা আসে সেটা দেখার বিষয়, আর আপনারা কখন শেখ হাসিনাকে এয়ারপোর্ট থেকে সংবর্ধনা দিয়ে রিসিভ করবেন সেটাও দেখার বিষয়। ধন্যবাদ সকলকে।